আচ্ছা, আপনার সাথেও তো এরকম হয় যে একটা মশা কামড় দিতেছে আপনাকে, আপনি থাপ্পড় দিয়েছেন, কিন্তু ওই মশাটা ওইখান থেকে উড়ে চলে গেছে। আমাদের নতুন একজন টিম মেম্বার আমাদের কোর্স থেকেই আসছে। ও একটা প্রজেক্ট করছে, প্রজেক্ট করে আমাকে প্রজেক্টটা পাঠাইছে যে ভাইয়া একটু দেখেন, দেখে আমাকে প্রজেক্টটা একটু রিভিউটা দেন, আমার কোথায় কোথায় মিস্টেক আছে ওইগুলো দেখেন, দেন আমি ক্লায়েন্টকে সাবমিট করব। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেখি, আমি তোমাকে জানাচ্ছি, দেখে জানাচ্ছি। যখন প্রজেক্টটা ওপেন করলাম, খুব ভালোভাবেই অ্যানিমেশন করছে শুরু থেকে। মাঝখানে গিয়ে সে একটা অ্যানিমেশন, মানে অনেক ভালো একটা অ্যানিমেশন শুরু করছে, কিন্তু ওই অ্যানিমেশনটা শেষ করতে পারে না, মানে কোনো রকম এন্ডিং দিয়ে দিছে অ্যানিমেশনের। তো এবার আমি ওরা জিজ্ঞেস করলাম যে ভিডিও তো মাশাআল্লাহ অনেক ভালোই করছো, যে শুরু থেকে অ্যানিমেশনগুলো ভালো হচ্ছিল তোমার, তুমি মাঝখানে এসে এই অ্যানিমেশনটা এরকম করলা কেন? এটা তো মানে যদি সুন্দর করে করতা তাহলে পুরা ভিডিওর ভাইবটা চেঞ্জ হয়ে যেত। ও বললো যে ভাই আমি ট্রাই করছি করার, প্রায় 2-3 বার ট্রাই করলাম কিন্তু পারতেছিলাম না, তো পরে আর এটা কাজ করি নাই আর কি, সামনের দিকে ওইটারে কোনোভাবে শেষ করে দেন সামনের দিকে আগে গেছি। তখন আমি ওরে ওই মশার কাহিনীটা বললাম যে আমারে কালকে রাতে একটা মশা কামড় দিতেছিল, যখন ওই মশারে আমি থাপ্পড় দিই ও এখান থেকে উড়ে গিয়ে আরেকটা জায়গায় গিয়ে বসে, ওইখানে আরেকটা থাপ্পড় দিই, ও ওইখান থেকে উড়ে গিয়ে আরেকটা জায়গায় গিয়ে বসে, ওইখানে থাপ্পড় দিয়ে আমি ওরে মারি। এখন ও হাসতেছে, হেসে বলে যে ভাই আমি অ্যানিমেশন করতে পারলাম না, আপনি ওটার সাথে আমার মশার কাহিনী শোনাচ্ছেন, আপনি ওইটা বলেন। আমি বললাম যে তুমি এটা মশার কাহিনী হিসেবে নিও না, তুমি জাস্ট আমার চেষ্টাটা দেখো যে আমি একবার চেষ্টা করছি পারি নাই, দুইবার চেষ্টা করছি পারি নাই, তিনবার গিয়ে চেষ্টা করে আমি ওই মশাটাকে মারছি। তাহলে তুমি কেন তোমার অ্যানিমেশনটাকে বা তুমি যে অ্যানিমেশনটা করা শুরু করছো ওই অ্যানিমেশনটাকে প্রপার ওয়েতে যতক্ষণ না তোমার হচ্ছে, যতক্ষণ তুমি অ্যানিমেশনটাকে ভালোভাবে শেষ করতে পারতেছো না ওই পর্যন্ত কেন চেষ্টা করো নাই? মানে একটা প্রবাদও তো আছে এরকম যে আমরা ছোটবেলায় পড়ছিলাম যে একবার না পারিলে দেখো শতবার। তো কেন তুমি ওইভাবে বারবার ট্রাই করলা না? বললো যে ভাই আসলেই তো ব্যাপারটা, আমি যদি এরকম কয়েকবার ট্রাই করতাম তাহলে হয়তো হয়ে যেত। আপনিও একটু আপনার লাইফে খুঁজে দেখুন যে অনেক কিছুই যেটা আপনি প্রথমবার চেষ্টা করছেন পারেন নাই, দেন ওটাকে ছেড়ে দিয়েছেন। যদি আপনি ওইটাকে ডেডিকেশনের সাথে কয়েকবার ট্রাই করতেন, তিনবার চারবার বা 3 দিন 4 দিন ট্রাই করতেন, কোনো একটা স্কিল শিখতেছেন বা কোনো একটা বিজনেস শুরু করতেছেন, কোনো একটা কাজ শেখা শুরু করতেছেন, এটারে প্রথমবার শিখে বা প্রথমবার ট্রাই করে যদি ছেড়ে দেন তাহলে হয়তো প্রথমবার অনেকটা জিনিসের সাথে আমরা অ্যাডজাস্ট হইতে পারি না, এই জন্য আমাদের কাছে এটা ভালো লাগে না। তো যখন আপনি অ্যাডজাস্ট হয়ে যাবেন দেন দেখবেন যে আপনি ওটা সুন্দরভাবে শেষ করতে পারতেছেন। তাহলে আমরা এখন থেকে কি করব? অবশ্যই অবশ্যই একবার যদি আমরা না পারি শতবার ট্রাই করব, ওই যে ছোটবেলায় যেটা পড়ে আসছি।